নমস্কার বন্ধুরা, Shyamoli ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ষষ্ঠীর জন্য আমি অনেক কিছু শেয়ার করব, যেগুলো রান্না করব সমস্ত রকম শেয়ার করব। কাছে দুটো মেয়ে আছে, চলে আসলো আজকে, আর বাইরে দুটো জামাই থাকে, দুটো জামাই মেয়ে নাতিরা বাইরে, ওরা আসেনি বলে মনটা কিন্তু খারাপই লাগছে। সবাই আসলে একসাথে ভালো লাগতো। আর আপনারা আশা করছি খুবই ভালো আছেন, পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে।
ঝোল। এখন যে আবার পাতলা ঝোল করতে বলছি, কি ঝোল করেছে বল?
একদম মাছ আর কিছু খেতে চায়নি,
মোটা ঝোল করেছে কি বল না একবার।
মোগলাই করতে। এ চলে
প্রথমে পকোড়ার মাংসটাকে একদম রেডি করে নেব। প্রথমে দিয়ে দেব লবণ, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। পকোড়ার জন্য রসুন নিয়ে নিয়েছি, এটাকে বেটে নেব। দিয়ে দেব হলুদ, দিয়ে দেব বেসন। 1 কেজি মাংসের জন্য 100 গ্রাম বেসন দিয়েছি। নিয়ে নিয়েছি রসুন বাটা, এইটা রইল আদা। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি কড়ায়। খাসির মাংসটা প্রথমে রান্না করে নেব। আমার মেয়েরা চলে এসেছে। এই হচ্ছে সৃজন আমার নাতি, এই ছোট মেয়ে, আর এইটা হচ্ছে আমার জামাই, আর এইটা হচ্ছে একটা ছোট ভাই। দই খাবে তো? দাঁড়া দাঁড়া, ছোট ভাই আগে দই খাবে। না একটু খাইয়ে দেবো? না না না, তুমি তাহলে একা খাও। এ নাও টুসু।
ভালো করে বলবো।
এ নাও মা, এটা তোমার জন্য এনেছি বিছানার চাদর।
আমার মেয়ে বিছানা চাদর দিয়ে গিয়েছে, দেখুন।
এটা তোমার জন্য এনেছি শাড়ি,
ছোট জামাই আমার জন্য শাড়ি নিয়ে এসছে, বাপির জন্য জামা নিয়ে এসছে।
এটা বাপির জন্য।
না তোমরা খেয়ে নাও। এবারে সব মিশ্রণগুলো ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, পকোড়াগুলোকে এক এক করে দিয়ে নেব।
সবার আগে খেয়ে নিতে হবে তারপরে।
পকোড়া কিন্তু যাই বলুন খেতে দারুণ লাগে, আর সবার পছন্দ পকোড়া। প্রথমে আঁচটা একটু বেশি করেই দেওয়া আছে, যখনই একবার উল্টে দেব তারপরে কমিয়ে দেব। এইভাবে উল্টে পাল্টে নেড়ে দেব, দিয়ে এবারে আঁচটাকে একবারই লোয়ে করে দেব। পকোড়াগুলো বেশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব এবারে।
সমস্ত রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার পেঁয়াজটা কুচিয়ে দেবো স্যালাডে। আর এখানে দেখুন পকোড়াগুলো হয়ে গেছে, সকলেই এখন খেয়ে নেব। এখানে একটা চচ্চড়ি হয়েছে, এখানে আলু ভাজা, পটল ভাজা, চাটনি, খাসির মাংস একদম রেডি হয়ে গেছে। এবারে শুধু খাবার পালা। ধনে পাতার একটু সস তৈরি করেছি লেবু দিয়ে, এবার এটা চাড়িয়ে নেব। ওরা খাওয়া চালু করে দিয়েছি সকলে মিলে।
ফোন বন্ধ করে দাও, ফোন বন্ধ করে দাও। চলেছো চলেছো, খাবার সময় দেখতে চলেছো।
মাঝখানে বসে বাড়িতে।
ফোনটা বন্ধ করে দাও, সুইচটা অফ করে দাও,
এসো,
সুইচটা অফ করে দাও। হাফ ইঞ্চি হলে নেবে 350 টাকা।
সমস্ত রেডি হয়ে গেছে, জামাইদেরকে খেতে দেবো এবারে, একদম পুরো রেডি। আমার সেজো জামাই চলে এসেছে, দোকানে ছিল, একটু দেরি হয়ে গেছে আসতে।
একটু হাম খাও না।